বেঈমানরা জানে না যে ইসলামকে আমরা কতটুকু মহব্বত করি, নাস্তিকরা জানে না ইসলামকে আমরা কতটুকু মহব্বত করি। নীলফামারীর মানুষ জেনে রাখেন, আজকে যেই দেশে হিন্দুদের মূর্তি পূজায় মুসলমানদের সংখ্যা, মুসলমানদের সন্তানেরা পূজা পাহারা দেয়, সেই দেশে হিন্দুদের সন্তানরা আমাদের কোরআনকে পায়ের নিচে রাখার দুঃসাহস করে। এরপরেও বলে আমরা নাকি তাদের উপরে নির্যাতন করি, এরপরেও বলে আমরা নাকি তাদের উপর অত্যাচার করি। এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান যদি সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারাদের উপরে নির্যাতন করত, আল্লাহর কসম কোন ইহুদি নাসারা এদেশে বসবাস করতে পারত না, কেউ পারত না, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা শান্তি চাই এবং আমরা চাই আমাদের দেশে ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবাই একসঙ্গে বসবাস করুক। আমরা যেমন তাদের নিরাপত্তা দেই, আমাদের নিরাপত্তাও তাদের দেওয়া লাগবে। কিন্তু যদি কেউ ব্যর্থ হয়, যদি কেউ ব্যর্থ হয়, যদি কেউ ইসলামের দিকে আঙুল তুলে তাকানোর সাহস করে, কোরআনের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখায়, আল্লাহর কসম বাংলার জনগণেরা, যুবকেরা একবার নয় কোটিবার জীবন দিতে কোরআনের জন্য তৈয়ার থাকবে, সুন্নাহর জন্য তৈয়ার থাকবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে।
ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। পাবো কাকে? আওয়াজটা দিয়া বলেন না। আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহকে ডাকলে খুশি হয় না বেজার হয়? এই যে আমরা বলছি আল্লাহ তোমাকে ভয় পাই, আল্লাহ কি খুশি হয়েছে? তো অবশ্যই হয়েছে না। এখন কেমনে যে বুঝাই আপনাদেরকে, আমরা আল্লাহকে ভয় পাই বলি ঠিক, কিন্তু আমাদের আদাতে আল্লাহকে ভয় পাওয়ার মতো কোনো কিছু নাই যেটা প্রকাশ পায়। অর্থাৎ আমাদের চাল চলন সবকিছু দিন যত যাচ্ছে মানুষের কাতার থেকে বের হয়ে হায়ওয়ান আর জানোয়ারের কাতারে নাম লেখায় দিচ্ছে। এটাই সত্য, ঠিক কিনা বলেন? আপনি আশেপাশে তাকায় দেখেন, ডানে বায়ে তাকায় দেখেন, সামনে পিছনে যেয়ে দেখেন, মানুষের আচরণ মানুষের মতো নাই, কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। আইয়ামে জাহিলিয়াতের হালত যা ছিল তার চাইতেও অনেক বেশি বর্তমান সময়ের অবস্থা করুণ হয়ে গেছে। জাহিলি জামানার মানুষগুলো জাহালাতের একদম চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরে তাদেরকে জাহেল বলেছে, কারণ তখন কোন নবী ছিল না, তখন মানুষের হালতই ছিল এরকম। কিন্তু আমরা নবী না পাইলেও নবীর উম্মত, আখেরি নবীর উম্মত, মুসলমানের খাতায় নাম লেখানো, এরপরেও আমাদের আচরণ জাহিলি জামানা কেউ হার মানায়। তাহলে এই যদি হালত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দেওয়ার মতো কোনো জায়গা আছে আর? ভাইয়েরা আমার, এখানে আমরা যারা আসছি বসা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভাই, এমন কেউ নাই যে আমরা কেউ বলবো যে আমি আমার জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই। এই কথা কেউ বলতে পারবো না। সবাই কম আর বেশ গুনাহ করে। আবার যদি অপরদিকে আরেক কথা বলি, যা আমরা মুসলমান হিসেবে বলেন তো কে কে জান্নাতে যাবেন, এখন সবাই হাত তুলবেন। কারণ জান্নাতে যাওয়া এটা আমাদের সকলের মনের সবচাইতে বড় নেক আশা। আপনাদের মনে হয় নাই? জান্নাতে যাওয়া আমাদের সবচাইতে বড় নেক আশা। একটা হিরঞ্চি, গাঁজাখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সুদখোর, জেনাকারী, সেও চায় জান্নাতে যেতে, চায় না? হিন্দুও চায় স্বর্গে যাবে, খ্রিস্টানও চায় স্বর্গে যাবে, ইয়াহুদি নাসারাও চায় কই যাবে? কথা কয় না, কই যাবে? স্বর্গে যাবে। আচ্ছা বলেন তো, এই যে স্বর্গের আশা সবাই করে, কিন্তু আল্লাহ কি এটা সবার জন্য রেখেছেন? আল্লাহ রাখছেন কাদের জন্য? মাশাআল্লাহ, বলেন কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই এমন জান্নাতের পিছনে দৌড়াও, তোমরা তোমাদের রবের দয়ার পিছনে দৌড়াও, এমন জান্নাতের পিছনে দৌড়াও। খুব বুঝেন, তোমরা তোমাদের রবের দয়ার পিছনে দৌড়াও এবং এমন জান্নাতের পিছনে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের সমান।